আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন কিছু মার্শাল ড্রেস নিয়ে। ড্রেসগুলো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হয়ে যাবে। ড্রেসগুলো আজকে আমরা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে ড্রেসগুলো অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। ড্রেসগুলো দেখানোর আগে আমি প্রাইস আর ডিটেলস বলে দিচ্ছি। ড্রেসগুলোর প্রাইস অফার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা। এই সুন্দর সুন্দর মার্শালের ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। আর আমাদের অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। চলুন এক এক করে ড্রেসগুলো দেখাই, ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে। অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন, মার্শালে কি সুন্দর ক্যাটালগের ড্রেস, অনেক সুন্দর ড্রেসগুলো ইনশাল্লাহ এক এক করে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মার্শাল্লাহ দেখলে ভালো লাগবে। অনেক সুন্দর ড্রেসগুলো, ক্যাটালগের চেয়ে বাস্তবে আরো সুন্দর ড্রেসগুলো। লং পেয়ে যাবেন ফর্টি এইট, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজ থাকছে। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, নিচের প্যাচেসটা দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হয়ে যাবে। এটা থাকছে ব্যাক পার্টটা, আর হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন একদম। দেখেন কি সুন্দর, হাতার মধ্যে এটা কাজ আছে, দেখেন হাতার মধ্যে কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, বোরিং কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলো। কেউ দেরি করবেন না, পুরো স্টক খুবই লিমিটেড আছে, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালারের একটা আড়াই গজের সুতি সালোয়ার, অনেক কোয়ালিটি ফুল কাপড়। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নার মধ্যে কি সুন্দর করে কাজ করা, ওড়নার প্রিন্টটা কি সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নার সাইডে কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের কাজ আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজের একদম রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কেউ দেরি করবেন না, পুরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
কাপড় কোয়ালিটি একদম পিওর কটনের মধ্যে, যা এই গরমে আপনাদের দিবে একদম আরাম আর একদম স্টাইলিশ এবং কমফোর্ট। এত সুন্দর ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি কাজগুলো করে দিয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস আপুরা, কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। দেখেন এটা থাকছে ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা হাতার কাপড়। লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, বডি থাকছে ফ্রি সাইজ। অনেক সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। থাকছে প্যান্টের পিসটা, দেখেন ওড়নাটা কত সুন্দর একটা কাটওয়ার্কের ওড়না, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তো দেখলেই ভালো লাগে, এত সুন্দর একদম পিওর কটনের মধ্যে, যা এই গরমে আপনাকে দেবে একদম আরাম। মার্শালের ড্রেসগুলো সবাই তো জানেনই কত সুন্দর। এটা হলো রাঙ্গিতির একটা ড্রেস, দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখেন এই একটা ডিজাইন একটু জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আপুরা। স্টক খুবই লিমিটেড আছে। দেখেন ক্যাটালগ কত সুন্দর মাশাআল্লাহ, এটার ওড়নাটা জামাটা এত সুন্দর, দেখলে ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ, আর নিচের কাজটা কি সুন্দর করে করে দিছে দেখেন, কত সুন্দর একটা কাজ করা। নিচের প্যাসেজটা দেখেন কি সুন্দর একটা ইউনিক ডিজাইন করে কাজ করা। ব্যাক পার্টটা থাকছে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এই যেটা থাকছে হাতার কাপড়টা কত সুন্দর, এগুলো দেখলেই ভালো লাগবে আপুর। আর এতটাই আরাম হবে একদম পিওর কটনের মধ্যে রাঙ্গিতির একটা ড্রেস, অনেক সুন্দর অনেক আরামদায়ক হবে এগুলো, একদম পিওর কটনের মধ্যে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ দেখলেই ভালো লাগবে। এত সুন্দর একটা ইউনিক প্রিন্ট ওড়নাটার, দেখছেন সাইডে কি সুন্দর কাট ওয়ার্কের কাজ করা, একদম বোরিং আর কাট ওয়ার্কের একটা অসাধারণ কাজ। আশা করি কেউ মিস করবেন না পরে এই ড্রেসগুলো। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র তেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর কালারগুলো, আশা করি কেউ মিস করবেন না পুরা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটাও রাঙ্গিতির একটা ড্রেস, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে ড্রেসটা দেখেন, ক্যাটালগের চেয়ে আরো বাস্তবে সুন্দর ড্রেসগুলো। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, কি অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। নিচের কাজগুলো কি সুন্দর করে করে দিছে, প্যাচেসের কাজটা দেখেন এটা থাকছে ব্যাক পার্টটা, অসাধারণ প্রিন্ট, অসাধারণ। দেখেন হাতার কাপড়টা কি সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ দেখলেই ভালো লাগবে। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক একদম পিওর কটনের মধ্যে। দেখেন একদম স্টাইলিশ একটা ড্রেস, যা আপনাকে আরামও দিবে এবং স্টাইলিশ একটা ড্রেস। দেখেন কি সুন্দর ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়নাগুলো কিন্তু অনেক বড় আপুরা, অনেক বড়, অনেক চড়াও আছে। দেখেন আবার সাইডে কাটওয়ার্কে কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ দেখলেই ভালো লাগবে এই ড্রেসগুলো, এতটাই সুন্দর। কেউ মিস করবেন না, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে, মাত্র তেরোশো টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। আমরা ডেলিভারি চার্জটা অনেক কম নিচ্ছি, তো আপনারা জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, লাইট কালারের মধ্যে কি যে সুন্দর, মুভ কালার বলে, কালারটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ দেখলেই ভালো লাগবে। ড্রেসগুলো এতটাই সুন্দর, আর প্রিন্টগুলো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অসাধারণ একটা ড্রেস, কি সুন্দর একটা প্রিন্ট মার্শালের মধ্যে ড্রেসটা। দেখেন নিচের প্যাচেসটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজটা করছে, কত কাজের ঘনত্ব কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো যখন হাতে পাবেন আপুরা মন ভরে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন ব্যাক পার্টটা অসাধারণ একটা প্রিন্ট, এটা থেকে স্লিপটা হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন একবারে, অনেক সুন্দর। যখন এগুলো মেক করবেন আপুরা এত ভালো লাগবে, পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা পিওর আড়াই গজ পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চওড়া এবং অনেক বড় ওড়না। দেখেন সাইডে কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা ওড়নাটা, দেখেন একদম বোরিং করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কেউ মিস করবেন না পুরা, স্টক খুবই লিমিটেড, যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। অফার প্রাইস মাত্র তেরোশো টাকা, একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি। এ একটা মার্শালের প্রত্যেকটা কালার ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা কালার কি সুন্দর একটা কালার, পানি কালারের মধ্যে দেখেন। ক্যাটালগের চেয়ে বাস্তবে আরো ড্রেসগুলো অনেক সুন্দর, আশা করি কেউ মিস করবেন না ড্রেসগুলো। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এটা থাকছে ফ্রন্ট পার্টটা, নিচের প্যাসেজটা দেখেন কি সুন্দর একটা ওয়ার্ক করে দিছে। এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজটা এত ঘনত্ব, একদম বোরিং কাজে করে দিছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগবে। দেখেন ব্যাক পার্টটা হলো এটা, যে হাতার কাপড়টা দেখেন অসাধারণ একটা প্রিন্ট। আর কাপড় কোয়ালিটি এতটাই ভালো আপুরা, ড্রেস হাতে পেলে মন ভরে যাবে। এই দামে এই ড্রেস আশা করা যায় না, এতটাই পিওর, এতটাই ভালো এই ড্রেসগুলো। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, আর অনেক বড় অনেক চওড়া মাশাআল্লাহ, দেখলে ভালো লাগবে। দেখেন ওড়নার মধ্যে কি সুন্দর করে কাটওয়ার্কের কাজ করেছে, কাজের ফিনিশিংগুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং। দেখেন স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে তারপর টাকা দেবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, দেখলেই ভালো লাগবে। দেখেন বিস্কিট কালারের মধ্যে একটা ড্রেস, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করছে মাশাআল্লাহ, একদম অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস। দেখেন নিচের প্যাচেসটা কি সুন্দর করে একটা ম্যাচিং কাজ করে দিছে, আর এই কাজগুলো ফিনিশিং কি অসাধারণ ফিনিশিং, একদম দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কাজগুলো। এটা থাকছে ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, এটা হাতার কাপড় একদম আলাদা। অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। ওড়নাটা যে সুন্দর করছে এটার মাথা নষ্ট, অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা প্রিন্ট ওড়নাটার মাশাআল্লাহ। এই ড্রেস যখন মেক করবেন আপুরা এত ভালো লাগবে। স্যালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর ড্রেসগুলো, অসাধারণ অসাধারণ। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আপুরা মাত্র তেরোশো টাকা এই পিওর মার্শালের ড্রেসগুলো। কাপড় কোয়ালিটি এতটা ভালো হবে আপুরা, হাতে পেলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো। দেখেন এই একটা ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আশা করি কেউ মিস করবেন না। জহুরার একটা ক্যাটালগ, সবগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ড্রেস দেখলেই ভালো লাগবে, একদম পিওর কটনের মধ্যে কি সুন্দর একটা কালার, স্কাই ব্লুর মধ্যে। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম পিটানো কাজ, কাজগুলো ফিনিশিং অসাধারণ। এটা বডির মধ্যেও কাজ আছে ছোট ছোট করে, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। এতটাই প্রিমিয়াম এই ড্রেসগুলো, একদম পিওর কটনের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, যা আপনাকে গরমে রাখবে একদম স্বস্তিতে এবং স্টাইলিশ। দেখেন কি সুন্দর, হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন আপুরা দেরি করবেন না, এগুলো একদম স্টক খুবই কম আছে, যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন কি অসাধারণ একটা ওড়না করছে, ওনার কাজগুলো কি সুন্দর মাশাআল্লাহ, কেউ মিস করবেন না পুরা। দেখেন কাটওয়ার্কের কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর একটা ফিনিশিং। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায়, সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। তো আমাদের অর্ডার করতে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear-এর পাশে থাকবেন। সবাই লাইক ফলো দিয়ে আমাদের পেজটা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।